Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন সাধন জীবনের সংক্ষিপ্ত রূপরেখা, দিলীপ পাল। 1928 খ্রিস্টাব্দের 23শে ফেব্রুয়ারি ঠাকুরের পুণ্য জন্মতিথিতে বেলুড় মঠের পুরনো ঠাকুর ঘরে স্বামী শিবানন্দজির কাছে ব্রহ্মচারী প্রিয় চৈতন্যের সন্ন্যাস দীক্ষা হয়। সন্ন্যাসের পর নাম হয় স্বামী ভূতেশানন্দ। পরদিন ঠাকুরের জন্মতিথির পূজা ও উৎসব, কিন্তু তিনি উপবাসী। সারা রাত কালী পূজা হয়। ভোর 4টে সন্ন্যাসের পূর্বে বৈদিক অনুষ্ঠান বিরজা হোম হয়। স্বামী শুদ্ধানন্দজি বিরজা হোম অনুষ্ঠান এবং সন্ন্যাসের আদর্শ ও মর্মার্থ জ্ঞাপক মন্ত্রাদি আবৃত্তি করেন। তখন হোমাগ্নিতে আহুতি দিতে হয়। তারপর স্বামী শুদ্ধানন্দজির উচ্চারিত প্রেস ও মহাবাক্য মন্ত্র আবৃত্তি করে সংঘগুরু স্বামী শিবানন্দজির পাদপদ্মে সাষ্টাঙ্গ প্রণাম। তিনি ঠাকুরের শ্রীচরণে প্রার্থনাপূর্ণ আশীর্বাদ করলেন, মা ভৈষী, কোনো ভয় নেই, সব সময় তোমার সাথে আছি। শুভ্র পরিধেয় বস্ত্রাদি ও অন্যান্য চিহ্ন পরিত্যাগ করা হলো। এতে অতীত জীবনের মৃত্যু ও নতুন আধ্যাত্মিক জীবনের পুনর্জন্মই সূচিত হলো। সংঘগুরুর কাছে সন্ন্যাসের নূতন নাম ও সন্ন্যাসের দুটো চিহ্ন, কাষায় বস্ত্র ও দণ্ড লাভ হলো। কাষায় অর্থাৎ অগ্নির মতো জ্যোতির্ময় ও পাবনী শক্তি সম্পন্ন গৈরিক বর্ণ বস্ত্র, আর দণ্ড অর্থাৎ ঐহিকতার বিরুদ্ধে রক্ষা কবচ ও ব্রহ্মমার্গে বিচরণের প্রধান অবলম্বন। সন্ন্যাসের আগেই তীব্র বৈরাগ্যের প্রেরণায় তিনি মনে মনে সংকল্প করেছিলেন তপস্যায় যাবেন। স্বামী সারদানন্দজির কাছে গিয়েছিলেন তার আদেশ, অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করতে, কিন্তু শুভানুকাঙ্ক্ষী স্নেহময় গুরুর অনুমতি মেলেনি। তিনি বললেন, এখন যেও না, বেশি কঠোরতা করো না, শরীর খারাপ হবে। তপস্যার অনুমতি মিলল স্বামী শিবানন্দজির কাছে সদ্যলব্ধ সন্ন্যাস দীক্ষা এবং গুরুর মহাপ্রয়াণের শূন্যতায় ও বিরহে। সে সময় স্বামী শিবানন্দজির ব্যক্তিগত সেবার কিছু সুযোগ তিনি পেয়েছিলেন। তার কিছুদিন আগে তিনি খুব অসুস্থ ছিলেন, কিন্তু তাকে দ্বিধামুক্ত করে স্বামী শিবানন্দজি সব দিক চিন্তা করে বললেন, কাশী যাও, কাশী বিশ্বনাথের স্থান তপস্যার অনুকূল আর সেবাশ্রম আছে, প্রয়োজনে চিকিৎসা ও পথ্য পাবে। সেবাশ্রমের অধ্যক্ষকে লিখে দিচ্ছি, তবে কিছুদিন সাধন ভজন করে ফিরে এসো, বেশি দিন থাকলে ভাবের হানি হবে। 1928 খ্রিস্টাব্দের শেষে কাশীতে গিয়ে শীঘ্রাতে টিলার খুব উঁচুতে একটি সুন্দর শিব মন্দির ও মহাযোগী মহাবীর হনুমানের একটি মন্দির। গায়ের ছায়া ঘেরা সুন্দর প্রাকৃতিক পরিবেশে মন্দিরের পিছনে কুটিয়াতে থেকে মাধুকরী করে কঠোর তপস্যা করেন। প্রতিদিন খুব ভোরে গঙ্গা স্নান করে বিশ্বনাথ ও অন্নপূর্ণা দর্শন করে কুঠিয়াতে এসে ধ্যান করতেন। দুপুরে নির্দিষ্ট দু একটি বাড়িতে মাধুকরী করতে যেতেন। তাদের খুবই পরিচিত হয়ে উঠেছিলেন। মহিলারা বাড়ির কাজে ব্যস্ত থাকলে বলতেন, থোড়া ঠাহর যাইয়ে মহারাজজি, আভি পুরি সবজি বানাকে দেতে হ্যায়। তারা খুবই ভক্তিসহ ভিক্ষা দিতেন। কুঠিয়াতে ফিরে আহারের পর আবার ধ্যানে মগ্ন হতেন। একবেলাই আহার করতেন, কাজেই বাকি সময় ধ্যান, ভজন ও শাস্ত্র পাঠে মগ্ন থাকতেন। এই সময় বৈরাগ্য ও ঈশ্বরই সন্ন্যাসীর একমাত্র ভরসা, এই ভাবটি মনে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছিলেন। স্বামী শিবানন্দজি চিঠিপত্রে যোগাযোগ রাখতেন, সাধন পথের নির্দেশসহ উপদেশ ও আশীর্বাদ পাঠাতেন। এই সময় তিনি বেদান্ত, উপনিষদাদি অনেক শাস্ত্রগ্রন্থ পাঠ করেছিলেন। রীতিমতো কঠোর সাধনা, তপস্যা, অধ্যয়ন সবই একসঙ্গে চলেছিল। অর্থাৎ নিজেকে তৈরি করবার জন্য সকল প্রকার উপকরণই তিনি সঞ্চয় করেছিলেন। হরিদ্বার, রাজপুর, মুসৌরিতে কিছুকাল কাটিয়ে প্রথমে উত্তরকাশীর জ্ঞানসুতে একটি পাঞ্জাবি আশ্রমে এবং পরে বিশ্বনাথ শিব মন্দিরে তিনি কঠোর তপস্যা শুরু করেন। প্রথম কয়েকদিন অবশ্য তীব্র বৈরাগ্যে আর ভগবান লাভের ব্যাকুলতার পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলেন পথে পথে। একদিন একটি সাধু পিছন থেকে ডেকে বলছে তার গুরুজি তাকে ডাকছেন। তিনি বললেন তার ভুল হচ্ছে, কারণ তিনি নবাগত, এখনও কারো সঙ্গে পরিচিত হবার সুযোগ তার হয়নি। তার গুরুজি নিশ্চয়ই অন্য কাউকে ডাকছেন। তাছাড়া তার মন একদম ভালো নেই, তাই কারো সঙ্গে পরিচিতি হতে ইচ্ছাও করছে না। কিন্তু সাধুটি অত্যন্ত সবিনয়ে জানালো অন্য কাউকে নয়, তাকেই তার গুরুজি ডাকছেন। তিনি কি আর করেন, অগত্যা সাধুটির সঙ্গে তার গুরুজির কুঠিয়াতে গেলেন। গুরুজি তো অতি সমাদরে তাকে স্বাগত জানিয়ে বললেন, তার এক শিষ্য তাকে একটি গ্রামোফোন ও বাংলা গানের রেকর্ড উপহার দিয়েছে। তিনি তো বাঙালি সাধু, তাই তাকে শোনাবার জন্য তিনি ডাকিয়েছেন। তিনি যদি শোনেন তার ভালোই লাগবে। তিনি তো মনে মনে ভাবছেন কি আপদ। তিনি তীব্র বৈরাগ্যে ভগবান লাভের জন্য মনকে তার শ্রীচরণে মগ্ন করতে চেষ্টা করছেন। তার বদলে এখন বসে বসে রেকর্ড শুনতে হবে। আর এই সুদূর পর্বত গুহায় গ্রামোফোন রেকর্ড শোনাবার কথা তিনি চিন্তাও করতে পারেন না, কারণ গ্রামোফোন সবেমাত্র ভারতে চালু হয়েছে।
কিন্তু গুরুজির আগ্রহ ও সস্নেহ ব্যবহারে মুখে কিছু বলতে পারলেন না। কিন্তু কি অদ্ভুত দৈবী লীলা, বাংলা গানটি শুনে তিনি যারপরনাই আশ্চর্য হয়ে গেলেন। তার মনে হলো ঠাকুরই যেন কৃপা করে তার দিশেহারা চঞ্চল মনকে স্থির করার জন্য এই সুদূর পার্বত্য অঞ্চলে এই রকম গান শুনিয়ে তার মনটি শান্ত করলেন। ঠাকুরের অহৈতুকী কৃপায় অশ্রুসজল চোখে অনেক সাধুবাদ জানিয়ে তিনি কুঠিয়ায় ফিরলেন। ধীরে ধীরে তার মন শান্ত হয়ে জপ ধ্যানে গভীরভাবে নিমগ্ন হলো। উত্তরকাশীতে তখন রামকৃষ্ণ সংঘের সাধুদের তপস্যা করার জন্য কুঠিয়ার খুব অভাব। একজন সাধু কুঠিয়া তৈরি করার জন্য টাকা পাঠাতে চাইলেন এবং যারা তখন সেখানে তপস্যা করছিলেন তারা এ ব্যাপারে স্বামী ভূতেশানন্দজিকে উদ্যোগী হতে অনুরোধ করায় তিনি স্বামী শিবানন্দজিকে চিঠি লিখে সব জানালেন। স্বামী শিবানন্দজি উত্তরে লিখলেন, দেখো, এখানে আমাদের বহু জায়গায় অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে, বাড়িঘর করতে হলে এখানে চলে এসো, আর যদি তপস্যাই করতে হয় তো ওসব মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে তার উপর নির্ভর করে থাকো। ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভর করে নিরালম্ব ও শরণাগত হয়ে তপস্যা করো। স্বামী শিবানন্দজির এই সুস্পষ্ট নির্দেশ ও সতর্ক বাণীতে তিনি ওইসব চিন্তা মুহূর্তে মন থেকে দূরে সরিয়ে কঠোর তপস্যায় মন দিলেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।